আজ আপনাদের দেখাবো মালয়েশিয়া পাসার মালাম অর্থাৎ রাতের বাজার। এখানে কি কি সবজি পাওয়া যায় পুরো ভিডিওতে দেখাবো। মালয়েশিয়া গ্রাম অঞ্চলে বাজারগুলো কেমন। এখানে দেখতে পাচ্ছেন মাছের ভাগা দিয়ে আছে, মাছগুলো বিক্রি করছে ভাগা দিয়ে। আমি ভিতরে ঢুকবো। দেখেন এখানে জামা কাপড়ের দোকান, তারপরে আছে ফলের দোকান, ড্রাগন 4 পিসের দাম 10 টাকা, আর কলা আছে 5 পিস 5 টাকা, অর্থাৎ মালয়েশিয়ার 5 রিঙ্গিত। এখানে শুধু ফলের দোকান দেখতে পাচ্ছেন। এখানে ভাগা দিয়ে দেওয়া আছে। এখানে পাউরুটি কেক, মালয়েশিয়ার পাউরুটি কেক এগুলো। তারপরে আছে যে প্যান্টের দোকান। এটা হলো মালয়েশিয়া পাসার মালাম গ্রাম অঞ্চলে আমি গিয়েছিলাম, আপনাদের জন্য ভিডিওটা করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। দেখেন এখানে ছেলে মেয়ে সবাই এই বাজারে আছে। এখানে মাছ দেখতে পাচ্ছেন। তারপরে দেখেন কত মালয়েশিয়া বিদেশি মেয়ে ছেলে সবাই এখানে আইস বাতু, এখানে মিনু অর্থাৎ আইস, ঠান্ডা পানি পাওয়া যায় বিভিন্ন আইটেমের। মেয়েগুলো বাজারে এসেছে বাজার করার জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে বিভিন্ন রকমের কেক বানিয়ে রেখেছে, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই, দেখলে অনেক কিছু দেখতে পারবেন। এখানে আছে চানাচুর, এরকম বিভিন্ন মালয়েশিয়ার বিস্কিট। দেখেন কত মানুষ বাজার করার জন্য আছে। এখানে ভুট্টা, এগুলো ভুট্টা গরম পানিতে সিদ্ধ করে ওগুলো এক বাচ্চাকে দেখে নিয়ে যাচ্ছে। এখানে আছে বিভিন্ন রকমের তরকারি, মাছ, গরুর গোস্ত, খাসি, মুরগি রান্না করে বিক্রি করছে। এখানে ডিম দিয়ে কেক বানানো আছে। এখানে সবজি দেখেন, মূলা। ঠিক বাংলাদেশের মতোই বাজার, কিন্তু এরা টেবিলের উপর করে সবকিছু বিক্রি করে, আর এটাই ডিফারেন্ট। এখানে যে আইস ঢালতেছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ও পিচ্চিটাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে। এখানে স্ট্রবেরি প্লেটের ভিতর সাজিয়ে রেখেছে। এক প্লেট স্ট্রবেরির দাম 10 রিঙ্গিত। এখানে লোটুস বানিয়ে রেখেছে। মালয়েশিয়ার প্রধান খাদ্য লোটুস। দেখেন এই যে কড়ার মধ্যে লোটুস বানিয়ে রেখেছে। আরো অনেক কিছু দেখাবো, পুরো ভিডিওটা দেখেন। এখানে আইস কত আইস, নীল আইস পাওয়া যায়। এখানে ভাত প্যাকেট করে রেখেছে।
আমি পেঁয়াজি কিনবো এক তামিলের দোকান থেকে। তো বললাম পেঁয়াজি আছে? কয় আছে, ওই চুলার উপর গরম। তো বললাম ঠিক আছে, ভাজা শেষ হলে আমাকে দেন। তামিল মহিলাটি আমার দিকে ভ্যাক ভ্যাক করে তাকিয়েছিল। 2 রিঙ্গিত দিয়ে পেঁয়াজি কিনবো। দেখি কয়েক পিস দেওয়ার আগে একটা কাস্টমার বিদায় করলো। আমাকে বললো এইটা, বললাম না, ওই যে চুলার পর আছে ওইটা দেন। চুলা থেকে নামালো ছাতু, দুয়া, তিগা, আমপাত, লিমা, এনাম, 5 পিস, 2 টাকা 2 রিঙ্গিত দিয়ে 5 পিস নিলাম। এখানে দেখেন বিভিন্ন শরবত। এখানে মেয়ে মানুষ কিন্তু দোকানদারি করে, কোনো সমস্যা নেই। আমার একটা আইডি কার্ড এবং একটা আইডি লেস লাগবে, কিনলাম এখান থেকে। তারপরে আমার রওনা দিলাম। এখানে সবজির দোকান, দেখেন বিভিন্ন রকমের শাকসবজি, পদ্ম ফুলের কলি। এক মহিলাটি কমলি শাক নিতেছে। দেখেন অনেক সুন্দর শাকসবজি, তাজা, একদম পিওর তাজা। এখানে মুরগি পুড়িয়ে পুড়িয়ে বার্গার বানিয়ে বিক্রি করছে। দেখেন অনেক ধোঁয়া, ধোঁয়ার জন্য কাছে গেলাম না, মুরগি পোড়ার গন্ধ। এটা আমার এক ছোট ভাই আমার সাথে গেছিলো, ওনার হাতে আমি পেঁয়াজিটা দিয়েছি। আমাকে ডাকছে, ভাই আসেন চলে যাই। বললাম ঠিক আছে আসো। দেখেন মহিলা মানুষ দোকানদারি করছে, মুরগি পোড়া বিক্রি করছে। এখানে দান বাক্স রেখেছে দান করার জন্য, কেউ মন চাইলে দান করতে পারে। তারপরে আস্তে আস্তে আমরা রওনা দিলাম। এখানে একজন সাহায্য তুলছে, এখানে বিভিন্ন রকমের খাবার বানিয়ে রেখেছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এখানে এক মহিলা, বৃদ্ধ মহিলা সাহায্য তুলছে। সাহায্য তুললে তুলতে পারতো, না তুলে দেখেন এই যে গ্লাসের মধ্যে হাওয়া মিঠাই বানিয়ে ঝুলিয়ে রেখেছে, এখান থেকে নিবেন বিনিময়।